আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন। বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসার, অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই দেখুন, এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন আপনারা আপনারা দেখুন কিভাবে ইনি এই এই ইনি একজন চাকরিহারা চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন। এই অফিসার ইনি ইনি নিয়ে এসছেন, ইনি নিয়ে এসছেন, দেখে নিন আপনারা, দেখে নিন, দেখে নিন এই অফিসারকে দেখে নিন,
আমি একজন নিরীহ নাগরিক, আমি শিক্ষক,
দেখে নিন অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনারা একটু একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন ফোনের ফোনে এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী করুণাময়ী মেট্রো স্টেশন এখানে। স্যার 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 কি জন্য ধরতে এসছেন? স্যার কি জন্য ধরতে এসছেন? স্যার বলুন, স্যার কি জন্য ধরতে এসছেন সুমন বিশ্বাসকে? স্যার উনি চোর না ডাকাত? স্যার কি জন্য ধরতে এসছেন বলুন? হ্যাঁ, তাহলে কলার ধরে টানাটানি করেছেন কেন? কলার ধরে টানাটানি করেছেন কেন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন? আপনি কোন থানার? আপনার নাম স্যার? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন? চাকরিহারা সুমন বিশ্বাসকে চাকরি রেখেছে আপনার দিদি, আপনার এসএসসি, আপনি কেন কলার ধরে টানাটানি? আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে যে কলার ধরে টানাটানি করার? আপনি কোন থানার অফিসার? আপনার নাম বলুন। কেন শুধু শুধু হেনস্থা করছেন কেন বলুন? বলুন। গাড়ি পাঠাচ্ছে, এখন গাড়ি নিয়ে আসতে বলছেন, বলছে গাড়ি পাঠান। এই দেখুন ইনি নিয়ে গেলেন মেট্রো স্টেশন অফিসার। ওই দেখুন ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন, ওই দেখতে পাচ্ছেন। আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই, সমস্ত বাসিন্দাদের বলতে চাই, একজন নাগরিককে একজন পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার, আপনার নাম? কোন থানার স্যার? কোন থানার স্যার? কোন থানার? এই দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে মেট্রো স্টেশনে মেট্রো টিকিট কেটে যাচ্ছিলেন, কি কারণে মেট্রো স্টেশনে এসছেন এই অফিসার? এই দেখুন, এই এই দেখুন এই অফিসাররা এরা এখানে এসছেন।
কি অপরাধ করেছে? যোগ্য চাকরি খেয়েছে এই রাজ্য সরকার, এসএসসি কি অপরাধ করেছে? আপনারা থাকা রাজ্যের পুলিশ আপনাদের এখতিয়ারের মধ্যে কেন ঢুকলো?
আমি ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি, ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি। আমাকে আমার নামে এফআইআর আছে, তাহলে আমাকে কিভাবে ধরতে পারে?
আপনাদের না, আমরা তো যাচ্ছিলাম, আমরা তো মেট্রো, এই দেখুন টিকিট কাটাতে জাস্ট
আপনারা ধরছেন ভিডিও।
আপনার সামনে আমার কাছে লাইভ ভিডিও আছে, আমার সামনে স্যার লাইভ ভিডিও আছে, লাইভ ভিডিও আছে স্যার, লাইভ ভিডিও আছে আমার কাছে।
তালিকা বেরিয়েছে, জানেন কাকু, অনেক
চাকরিরা খেয়েছে, এই সুমন বিশ্বাসের মতো হাজার হাজার যোগ্যদের চাকরি খেয়েছে। সেই অপদার্থ পুলিশ মেট্রো স্টেশনের ভেতরে এসে অ্যারেস্ট করতে এসছেন, কলার ধরে টানতে এসছেন। আবার একজন আরপিএফ সে বলছে কোথায় কলার ধরেছে, আমি ওই আরপিএফ ওই দেখতে পাচ্ছেন আরপিএফ অফিসার। হ্যাঁ।
ইস, একটা সুমন বিশ্বাসকে এতখানি ভয় পাচ্ছে মমতা প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের নিচের মাটি কাঁপিয়ে দিয়েছেন একজন যোগ্য প্রার্থী, এই সুমন বিশ্বাস। আসলে ভয় যেরকম ছোঁয়াচে না, সাহসও সেরকম ছোঁয়াচে। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতই গলাবাজি করুন না কেন যে এই সমস্ত যে চাকরি দুর্নীতি হয়েছে আসলে কোনো দুর্নীতিই হয়নি, এগুলো সমস্ত bjp আর সিপিএম এর চক্রান্ত, তার তার প্রশাসন ধোয়া তুলসী পাতা, তা যে আদতে নয়। আলটিমেটলি সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়ার পর ওই যে অযোগ্যদের তালিকা বার করতে হয়েছে সেইখান থেকেই প্রমাণিত হয়ে যাচ্ছে। আর তার পরিপ্রেক্ষিতে বাংলায় এই যারা যোগ্য প্রার্থী রয়েছে, যতই চিৎকার চেঁচামেচি করে বলুন যে আমরা কিছু করিনি, আমাদের কোনো দোষ নেই, আমাদের কোনো অন্যায় নেই, আলটিমেটলি দোষটা যে তাদেরই সেটা তারাও খুব ভালো করে বুঝতে পারছেন। আর সেই জন্য যত এই সুমন বিশ্বাসরা পথে নামছেন, যত এরা চোখের জল ফেলছেন, তত বাংলা বুঝতে পারছে যে এই সরকারটাকে না সরালে, এই শাসক দলের জলাঞ্জলি দেওয়া না হয়, তাহলে বাংলায় এরকম সুমন বিশ্বাসদের মতো ভাগ্য সকলেরই হতে শুরু করবে। আর সেই জন্য দিন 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 আন্দোলন তীব্র হচ্ছে, আর যত আন্দোলন তীব্র হচ্ছে তত ভয় পেয়ে যাচ্ছে মমতা প্রশাসন। আর সেই জন্য পুলিশ বাহিনী পাঠিয়ে এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। ভাবছে এতে মানুষ ভয় পেয়ে যাবে, এতে সুমন বিশ্বাসরা থমকে যাবে, আর তারপর গলাবাজি করে এরা বলবে মা মাটি মানুষের সরকার চলছে, আমরা ধোয়া তুলসী পাতা, যত অন্যায় করেছে bjp আর সিপিএম, আর এরপরও আমাদের ভোট দাও, ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল বেতন দেবো। এই সব যে ভণ্ডামি আর মানুষ মানছে না, তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে।
আপনারা জানেন যে অনেক ধানাই পানাই করেছিল এই নবান্ন প্রশাসন, এসএসসি অটোনমাস বডি, তারা স্বশাসিত সংস্থা, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো দুর্নীতি হয়নি, এখানে সব মামলা করে সিপিএম আর bjp এসব করে দিচ্ছে, সেই সব আলটিমেটলি কিচ্ছু টেকেনি। ফাইনালি সুপ্রিম কোর্টে থাপ্পড় খেতে হয়েছে এবং থাপ্পড় খেয়ে একটা তালিকা প্রকাশ করতে হয়েছে অযোগ্যদের, যেটা নিয়েও অনেক কমপ্লেন আছে, সেটা আমি অন্য প্রতিবেদনে হয়তো আরো ডিটেলসে বলবো। কিন্তু সেইটার পর যেটা হয়েছে, যারা যোগ্য প্রার্থী তারা বলছেন যে ফাইনালি তো অযোগ্যদের তালিকা বার করেছো, তার মানে বাকিরা যোগ্য। তাহলে বাকিরা যদি যোগ্য হয় কেন এই পরীক্ষা হবে? আগামী সাত তারিখ এবং চোদ্দ তারিখ পরীক্ষা আছে এবং এই আন্দোলন কর্মসূচি নিয়ে আজকে এসএসসি ভবন অভিযান আছে। আর দেখুন মেট্রো স্টেশনে পুলিশ, তারা আবার পোশাক নেই, চলে এসছে জিন্স আর জামা পরে, কেননা ওই চোদ্দ তলা থেকে নির্দেশ এসছে। আর আরেকজন অবশ্য ড্রেসে আছে। এই মেট্রো কর্তৃপক্ষের জায়গায় ঢুকে সুমন বিশ্বাসকে গলার কলার ধরে টানা হেঁচড়া আটক করার চেষ্টা, অনেক কিছু করার চেষ্টা করছে, কিন্তু ওই মানুষ দেখে শেখে আর ঠেকে শেখে। এই আন্দোলনকারীরাও কিন্তু বুঝে গেছে যে এই পুলিশ কোনো নিয়ম নীতি মানে না, তারা গায়ের জোরে সবটা করে এবং সবটাই পলিটিক্যালি মোটিভেটেড হয়ে, দল ও দাস হয়ে। আর সেই জন্য তারাও এবার প্রস্তুত হয়েছিলেন। যে মুহূর্তে ওই কাণ্ড কারখানা পুলিশ শুরু করেছে, সাথে সাথে লাইভ স্ট্রিমিং শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবং সেটা সুমন বিশ্বাস একা নয়। সব থেকে বড় কথা, আগের যে এসএসসি ভবন অভিযানটা হয়েছিল সপ্তাহ দুয়েক আগে, সেখানে সুমন বিশ্বাস একটা ভুল করেছিলেন। ভুল করেছিলেন ইন the sense, এই যে সরকারটা চলছে তারা যে ধরনের কাণ্ড কারখানা করে যে কোনো গণতান্ত্রিক পদ্ধতি মানব না, সেইটা তারা বুঝতে পারেননি। ফলে সুমন বিশ্বাস বুক চিতিয়ে, যে তিনি তো কোনো অন্যায় করছেন না, বুক চিতিয়ে বলে দিয়েছিলেন যে এরকম এসএসসি ভবন অভিযান হচ্ছে এবং যেদিনকে হচ্ছে সেদিন তিনি ভোরবেলা বেরিয়ে লাইভ করেন যে আমি বেরিয়ে পড়লাম, আমি আমাদের অভিযানে যাচ্ছি। পুলিশ কি করে, তার আগের দিন একটা কল্পনা প্রসূত অডিও কল রেকর্ড নিয়ে চলে আসে। কেন কল্পনা প্রসূত বলছি? বলছি এই কারণেই, ওই কল রেকর্ডে শোনানো হয়েছিল যে দুজনের মধ্যে নাকি কথোপকথন হচ্ছে, বোমা টোমা মেরে আগুন জ্বালিয়ে অগ্নিগর্ভ পরিস্থিতি করে পুলিশকে মেরে ধরে তারা একাকার কাণ্ড করবে এবং পুলিশ নাকি প্রাইমারিলি তাদেরকে আইডেন্টিফাইও করে ফেলেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম সেই এসএসসি ভবন অভিযানের দিন একদিকে সুমন বিশ্বাসকে তার বাড়িতে পুলিশ চলে গেল এবং তারপর যে স্টেশনে তিনি থাকেন সেখান থেকে তাকে আটক করা হলো, সারাদিন সেখানে বসিয়ে রাখা হলো এবং আরেকজন মালদার শিক্ষককে গ্রেপ্তার করা হলো, যে ওই অডিও কলের একটা আরেকটা নাম নাকি তিনি, আরেকটা দিক তিনি রয়েছেন, এবং তাকে নিয়ে যাওয়া হলো আদালতে। এবং আদালত যখন প্রশ্ন করছে তারা বলতেই পারছে না যে ভয়েস স্যাম্পল টেস্টিং হয়েছে, গলা ম্যাচ করা হয়েছে। সেই জন্যই বলছিলাম যে কল্পনা প্রসূত, সেই কেসটার কোনো প্রসিডিং এখন অবধি জানা যায়নি। ভাবুন তো একবার, কোথাও যদি কনস্পিরেসি হয় যে পুলিশের উপর বোমা মারা হবে, অগ্নিগর্ভ পরিস্থিতি করা হবে এবং পুলিশ প্রাইমারিলি তাদেরকে আইডেন্টিফাইও করে ফেলে, তাহলে সেই জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করবে না? তারা তো দেশদ্রোহী, এ ধরনের কাজ যারা করে। তার মানে পুলিশের হাতে কোনো এভিডেন্স নেই, ওটা সাজানো ঘটনা ছিল, সেটা পুলিশে প্রমাণ করে দিচ্ছে।
তো যাই হোক, সেই পরিপ্রেক্ষিতে সুমন বিশ্বাসকে সকাল থেকে আটক করে সন্ধ্যে অবধি বসিয়ে রাখা হয়, যাতে কিছুতেই এসএসসি ভবন অভিযান না করতে পারে, তারপর সন্ধ্যেবেলায় ছেড়ে দেওয়া হয়। তাই এবারে সুমন বিশ্বাস যেটা করেছিলেন, তিনি আর তার বাড়িতে ছিলেন না, তিনি দুদিন আগে থেকেই একটা অন্য জায়গায় চলে গিয়েছিলেন যাতে এই ধরনের ছেঁচড়ামি না করতে পারে। কিন্তু এরা সেই তো একই জাত, করবেই। তাই আজকে যখন মেট্রো স্টেশনে পৌঁছেছেন সুমন বিশ্বাস, তখন এই দেখুন ড্রেস না পরে আরেকজন ড্রেস পরে পুলিশ চলে এসছে, টানা হ্যাঁচড়া করে আবার আটক করবে। সাথে সাথে এটা ফেসবুক লাইভ করতে শুরু করে দেয় এরা, যারা যোগ্য চাকরি প্রার্থী আছে, এবং তারা প্রশ্ন করে যে আপনারা কোন থানা থেকে এসেছেন, কি নাম, কি এফআইআর আছে, কি অভিযোগ আছে এই সুমন বিশ্বাসের বিরুদ্ধে। কোনো কথা কিন্তু বলতে পারে না, যদিও গায়ের জোর দেখাচ্ছে। এবং দেখুন যেই রেকর্ড করছে, ফোনে কি ব্যস্ত, উফ, আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছে একদম এই পুলিশ, সাথে সাথে ঘুরে যাচ্ছে। তো মুখ দেখাতে তো লজ্জা কেন, এখন ফাটছে কেন? যখন এই গাজোয়ারি করতে এসেছিল তখন এই পুলিশের মনে পড়ে না? আসলে এই যেদেরকে নির্লজ্জ দলদাস বলা হয়, এরা শুধুমাত্র শাসক দলের পলিটিক্যালি মোটিভেটেড অ্যাক্টিভিটিতে থাকে বলে অভিযোগ ওঠে, এই সব ঘটনাই তো সেগুলোর জলজ্যান্ত প্রমাণ হয়ে থাকে। আর তারপর যেই এটা লাইভ হয়েছে, মিডিয়া সেখানে চলে গেছে, সেখানে অন্যান্য যাত্রীরা চলে এসছে, আরপিএফ কে ছুটি আসতে হয়েছে, সব ল্যাজ গুটিয়ে হাওয়া হয়ে গেছে। এবং শেষ খবর যেটা পাওয়া যাচ্ছে যে এটা আদালতেরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ফলে আদালতের দৃষ্টি আকর্ষণ করার জন্য আলটিমেটলি যেটা হয়েছে, আর সুমন বিশ্বাসকে আটক করার জায়গায় নেই এই পুলিশ। এবং শুধু সুমন বিশ্বাস নয়, তার সঙ্গে আরো চারজনকে নিয়ে মোট পাঁচজনের একটা প্রতিনিধি দল আজকে এসএসসি ভবনে যেতে পারবেন এবং তারা যে কথা বলতে চান, তারা যে আলোচনা করতে চান, সেইটা তারা করতে পারবেন। মহামান্য কলকাতা আদালত হাইকোর্ট সেটাতে কিন্তু আহ শিলমোহর দিয়ে দিয়েছে। ফলে সকাল থেকে এই যে কাণ্ড কারখানাটা করছিল, সমস্ত কাজ ছেড়ে দিয়ে সেই সমস্ত কিছু পুলিশের অ্যাক্টিভিটি আপাতত বন্ধ হয়ে গেছে। আসলে এদের স্বভাবটাই তো এই হয়ে গেছে না, যখন খোদ এই রাজ্যের সর্বোচ্চ নেত্রী গুন্ডা ছাড়াতে যায়, ক্রিমিনাল ছাড়াতে যায়, তখন এই পুলিশ টেবিলের তলায় লুকিয়ে বসে থাকে। যখন শাসক দলের নেতারা গিয়ে তাবড়ায়, টেবিল চাপড়ায় বা আরো কিছু চাপড়ে দেয়, তখন ফাইল চাপা দিয়ে টেবিলের তলায় এদেরকে লুকোতে হয়। আর এদের যত বিত্তাপ, যারা কণ্ঠটা তুলছে এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে, যারা এই রাজ্যে প্রতিবাদী হচ্ছে, তাদেরকে ধরপাকড় করার জন্য, তাদেরকে হ্যারাস করার জন্য। শুধু একটাই প্রশ্ন, চাকরি বাঁচানোর জন্য এরা এই জিনিসটা করছে। এদের বাড়িতে কোনো ভাই বোন কেউ নেই? এরা দেখছে না কি নির্লজ্জভাবে জিনিসটা চলছে? ছাব্বিশ হাজার ছেলে মেয়ের জীবনটা অন্ধকার হয়ে গেছে এবং এটা এই সরকার স্বীকার করে নিচ্ছে যে তাদের তাদের মধ্যেই গলদ ছিল, দুর্নীতি হয়েছে। এবং এরা যে মুখে বড় বড় কথা বলছিল সিপিএম bjp করেছে, না, মহামান্য সুপ্রিম কোর্টের রায় বলে দিচ্ছে এর জন্য দায়ী ছিল এই রাজ্য প্রশাসন। তারপরে এরা এই নির্লজ্জগিরি করে যাচ্ছে।
কি বলবেন এই পুলিশের কাণ্ড কারখানা নিয়ে? কি বলবেন নবান্ন প্রশাসনের এই ভূমিকা নিয়ে? কি বলবেন mamata banerjee র গলাবাজির পরও এই একটা সুমন বিশ্বাসকে নিয়ে এই হাঁসফাঁস অবস্থা হওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।